ডাইনি অপবাদে খুন, মূল অভিযুক্ত প্রফুল্ল দেববর্মা পুলিশের জালে। একবিংশ শতাব্দীতে এসেও কুসংস্কার মুক্ত হতে পারেনি সমাজ ব্যবস্থা। কুসংস্কারে আচ্ছন্ন হয়ে মানুষ খুন করতেও দ্বিধাবোধ করে না। এমনই এক ঘটনা ঘটল ত্রিপুরার সিধাই থানাধীন অভিচরণ মঞ্চরণ কোবরাপাড়া এলাকায়। গত ছাব্বিশ অক্টোবর ওই এলাকায় ডাইনি অপবাদে এক মহিলাকে খুন করা হয়। এই খুনের ঘটনায় মূল অভিযুক্ত প্রফুল্ল দেববর্মাকে গ্রেফতার করেছে সিধাই থানার পুলিশ। জানা যায়, গত ছাব্বিশে অক্টোবর নন্দরানী দেববর্মা নামে এক মহিলাকে স্থানীয় কিছু তথাকথিত অতি উৎসাহী গ্রামবাসী ডাইনি অপবাদ দিয়ে নির্মমভাবে হত্যা করে এবং মৃতদেহ গোপনে দাফন করে আত্মহত্যা বলে প্রচার চালানোর চেষ্টা করে। ঘটনার পর মৃতার ছোট বোন থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্ত শুরু করে। আঠাশ অক্টোবর মৃতদেহ মাটির নিচ থেকে তুলে এনে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় এবং পরে পুনরায় দাফন করা হয়। এই ঘটনায় মোট নজনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। সিধাই থানার ওসি অজিত কান্তি চাকমা সংবাদ মাধ্যমকে জানান, খুনের ঘটনায় এখনো পর্যন্ত চারজনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে মূল পাণ্ডা প্রফুল্ল দেববর্মাও রয়েছে। তদন্ত অব্যাহত রয়েছে এবং বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে।
ডাইনি অপবাদে যে খুন হয়েছে এ বিষয়ে কতজন অ্যারেস্ট হয়েছে কি বলবেন?
এই বিষয়ে আমরা এখনও অবধি প্রথমে তিনজন যারা মূল আসামি, আমরা প্রথমে তিনজন অ্যারেস্ট করেছি এবং তাদের জিজ্ঞাসাবাদে যিনি মেন কনস্পিরেটর ও আমরা পরবর্তীতে গতকাল একজন অ্যারেস্ট করি এই কেসের সংস্রবে, যার নাম প্রফুল্ল দেববর্মা, বয়স ছেষট্টি, পিতা স্বর্গীয় বোধিচন্দ্র দেববর্মা, মনচরণ কোবরাপাড়া, আমাদের সিধাই থানার অন্তর্গত। এই অবধি আমরা এখন অবধি চারজন আমরা অ্যারেস্ট করেছি।
আসামিকে কোর্টে পাঠিয়ে দিয়েছেন?
আমরা আজকে কোর্টে পাঠিয়ে দিয়েছি এবং জেসি রিমান্ডেও আছেন বর্তমানে।
তদন্ত
এখানে এখানে এই ঘটনার সাথে মানে এফআইআর নেমে অ্যাকিউজড কজন ছিল?
এখানে এফআইআর নেম অ্যাকিউজ নজন ছিল, যার মধ্যে প্রধান যে অ্যাকিউজগুলো যারা সরাসরি এই ঘটনার সাথে যুক্ত ওনারা তিনজন এবং যিনি কনস্পিরেটর ও উনি একজন, সর্বমোট চারজন।
আর বাকিদের অ্যারেস্ট কবে নাগাদ এরকম আশা?
বাকি যদি তদন্তে যদি এরকম করে এরকম করে যদি এভিডেন্স আসে, আমরা নিশ্চয়ই তাদেরকেও আমরা আটক করব।
এমনিতে এখন পর্যন্ত যে যে পরিমাণে মানে ইন্টারোগেশন হয়েছে অভিযুক্তদের, এখান থেকে কি নতুন কোনো নাম উঠে এসেছে এফআইআর নেমে অ্যাকিউজডের বাইরে?
না, নতুন করে তো কোনো নাম উঠে আসেনি, যেটুকু নাম এর মধ্যে প্রধানত তিনজন আর যিনি কনস্পিরেটর, এই এই মোটামুটি চারজন।
স্যার, মৃতার পরিবারের যে সদস্যরা এখন কি তারা নিজেদের বাড়িতে রয়েছে না অন্য কোথাও রয়েছে, কি আপডেট রয়েছে?
এখন আমাদের কাছে যেগুলোর উপর আমরা যেভাবে তাদের সঙ্গে কথা বলি, ওনারা নিজেদের বাড়িতে নেই, ওনারা ওনাদের নিজস্ব আত্মীয় বাড়িতে রয়েছেন এবং কি যদিও ওনারা থাকতে যদি চান কোনো অসুবিধা নেই, থাকতে পারবেন, কিন্তু আমরা রিকোয়েস্ট করেছি থাকার জন্য। ওনারা একটু ও, এই ঘটনার পরে আহ, ওনারা তবু এখানে থাকতেছেন না, ও আত্মীয় বাড়িতেই থাকতেছেন।
এলাকার পরিবেশ এখন কীরকম রয়েছে?
এটা অবশ্যই নর্মাল, কোনো অন্য কোনো কিছু আর বিষয় এখানে আর অবশিষ্ট নেই, একদম নর্মাল।
আরেকটা বিষয় হচ্ছে, এই যেদিন ওনার মৃত্যু হয়েছিল, এই মৃত্যুর দিন রাত্রেবেলা যখন
এই ঘটনা সমাজে কুসংস্কার ও অন্ধবিশ্বাসের ভয়াবহ পরিণতির দৃষ্টান্ত হয়ে উঠেছে। প্রশাসনের পক্ষ থেকে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে সচেতনতা বৃদ্ধির উদ্যোগ নেওয়ার কথা জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.